এবং তারা আরও একটি বড় উদ্যোগ গ্রহণ করেছেন যে বৃক্ষরোপণ কর্মসূচি এবং গাছ বিতরণ যে করবেন, সেই বৃক্ষরোপণ কর্মসূচিকে কেন্দ্র করে এখন দেখেছেন যে আমাদের দেশে যেভাবে গরমের তীব্র দাবদাহটা বেড়ে চলেছে, তাই এই বৃক্ষরোপণ কর্মসূচি খুবই প্রয়োজনীয়। গাছ লাগান প্রাণ বাঁচান, একটি গাছ একজন যে আমাদের যে এলাকাবাসীর পাশে দাঁড়াতে সাহায্য করে এই স্বেচ্ছাসেবী সংস্থা, আগামী দিনেও তারা যাতে এই বৃক্ষরোপণ কর্মসূচিকে কেন্দ্র করে তারা এগিয়ে যান। এবং আমি সমস্ত স্বেচ্ছাসেবী সংস্থার কাছে আহ্বান জানাবো, তারা যে কোনো উৎসবে এই বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করেন, তাহলে আমরা শুধু পরিবেশকে সুস্থ রাখতে পারবো তা নয়, আমরা দেশকে সুস্থ রাখতে পারবো। এবং আগামী দিনেও আমরা যাতে রামনগর বাজারকে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, তার জন্য এই ধরনের স্বেচ্ছাসেবী সংস্থার কাছে আমি সহযোগিতা চাইব।
আমরা যেন গরিব দুঃখীকে সারা জীবন এইভাবে হেল্প করতে পারি। আর আমাদের আগামীকাল একটা বড় রক্তদান শিবির আছে এবং বৃক্ষরোপণের একটা ব্যাপার আছে এবং সন্ধ্যার সময় একটা সাংস্কৃতিক সন্ধ্যাও রয়েছে। আর।